গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে তিরিশ দিনের অভ্যেস তৈরি করার সিরিজ শুরু করেছি তার আজ দশম দিন। তো বন্ধুরা, আজকেও একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে ছটা চুয়াল্লিশ, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা যেটা প্রথমেই শুরু করি মেডিটেশান। তো ঘুম থেকে উঠে আপনি আগে নিজের মাইন্ডকে শান্ত করুন। কোনো কিছু করার আগে আপনি একটু চুপচাপ বসুন বিছানার উপর, তারপর ধীরে ধীরে আপনি ওয়াশরুমে যাবেন। ফ্রেশ হয়ে এসে আপনি যে মিরাকেল মর্নিং ছটি পর্যায়ক্রম আছে সেগুলো প্রতিদিন আমরা যেভাবে অভ্যেস করছি আজও করব। তো চলুন বন্ধুরা, প্রথম অভ্যাস শুরু করি, সেটা হচ্ছে মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। বন্ধুরা, অ্যাফার্মেশান হচ্ছে যার বাংলা মানে আত্মকথন, অর্থাৎ আপনাকে এমন কিছু স্টেটমেন্ট পড়তে হবে প্রতিদিন যেগুলো আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা সম্ভব বা আপনি সেগুলো করতে পারবেন এবং যার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বাড়ে। ঠিক সেই ধরনের কিছু কথোপকথন আপনাকে ডায়েরিতে নোট ডাউন করে রাখতে হবে এবং সেটাকে প্রতিদিন পড়তে হবে। প্রয়োজন মতো আপনি ওটাকে চেঞ্জ করে নিতে পারেন। তবে হ্যাঁ, এই আত্মকথন বা অ্যাফার্মেশান মূল চারটি বিষয়ের উপর যেন হয়, সেটা হচ্ছে হেলথ, দুই হচ্ছে কেরিয়ার, তিন হচ্ছে রিলেশনশিপ, চার হচ্ছে মানি। এই চারটে জিনিসের উপর আপনাকে প্রত্যেকটা বিষয়ে পজিটিভ কিছু নিজের সম্পর্কে কথা লিখে রাখতে হবে। তো আমি এই অ্যাফার্মেশন আমার ডায়েরিতে লিখে রেখেছি। তো আমি এখন শুরু করতে যাচ্ছি, আপনারাও শুরু করুন। বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমি শুরু করছি ভিজুয়ালাইজেশান। এই ভিজুয়ালাইজেশানের মাধ্যমে আপনি আপনার মনের কল্পনার মধ্যে আপনি আগামী এক বছরে যা কিছু হতে চান, যা কিছু পেতে চান সেগুলো কল্পনা করতে পারেন। আপনার কল্পনা এই রকম হবে যে আপনি যেন অলরেডি সেগুলো অ্যাচিভ করে নিয়েছেন এবং আপনাকে সেইগুলো নিয়ে ভাবতে হবে, তার ফিলিংস, অনুভূতি নিতে হবে। অ্যাচিভ করার পর আপনি ঠিক সেইভাবে আনন্দিত হচ্ছেন যেভাবে সত্যি অ্যাচিভ হয়ে গেলে আপনি আনন্দিত হতেন। এই অনুভূতিগুলো যত প্রখর হবে আপনার ভিজুয়ালাইজেশান তত প্রখর হবে। তাই চলুন আমরা ভিজুয়ালাইজেশান শুরু করি।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। তো এক্সারসাইজটা আপনাদের করার জন্য অনুরোধ করব, আপনারা চাইলে free hand exercise, push up, sit up এগুলো করতে পারেন, জাম্পিং জ্যাক, তাছাড়া আপনারা যোগাও করতে পারেন। তবে এখানে আমি কয়েকটা যোগা পোজ দেখাবো, চাইলে সেগুলোও করতে পারেন। তো চলুন বন্ধুরা, এক্সারসাইজ শুরু করা যাক। এটা পনেরো থেকে তিরিশ মিনিট করবেন। আশা করছি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করে নিয়েছেন। এবার যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে রাইটিং। বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা সেই তিনটি জিনিসকে উদ্দেশ্য করে লেখা শুরু করব। প্রথম হচ্ছে মনের মধ্যে যদি কিছু কথা থাকে সেগুলো লিখব, আজকের দিনের লক্ষ্য কী সেটা লিখব, তারপরে গ্র্যাটিটিউড জানাবো তিনজনকে। এইভাবে আমরা আমাদের রাইটিংটা শুরু করব। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। রিডিং অর্থাৎ পড়া। বন্ধুরা, আমাদের যেভাবে শরীরের কাজ করার ক্ষমতার জন্য প্রয়োজনীয় হয় শক্তি, আর তার জন্য আমাদের খাবার খেতে হয়, ঠিক তেমনিভাবে আমাদের মাইন্ডের খাবার হচ্ছে নলেজ। মাইন্ডকে যদি সঠিক নলেজ না দেওয়া হয় তাহলে সেই মাইন্ড এটা ওটা করে আপনাকে দিক বিভ্রান্ত করবে। নিজেকে সঠিক লক্ষ্যে পৌঁছে দিতে আপনাকে প্রতিদিন রিডিং করতে হবে। রিডিংকে আপনার জীবনের একটা পার্ট তৈরি করতে হবে, তাহলে আপনি একটা সুন্দর জীবন গড়ে তুলতে পারবেন। আর আপনার কাছে সেই সব নলেজ থাকবে যেগুলো আপনাকে জীবনে অনেক অগ্রগতি করতে সাহায্য করবে। তাই রিডিং হচ্ছে খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমাদের প্রতিদিন করা উচিত। তো চলুন বন্ধুরা, এখন রিডিং শুরু করি। বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও কমপ্লিট করেছেন। তো আজকের নীতিকথা যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, সফল মানুষরা জন্ম থেকেই সফলতা নিয়ে আসেনি। তারা সফল হওয়ার জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো প্রতিদিনই করেন, কোনো রকম দ্বিধা ছাড়াই। আর অসফল মানুষরা সেই সব কাজগুলো করে না, তার কারণ তারা অসফলই থাকতে চায়। আমরা জানি সফলতার মূল চাবিকাঠি হচ্ছে আপনার অভ্যাস। আপনি যে কাজে সফলতা অর্জন করতে চান তা সেই কাজে যদি প্রতিদিন নিজেকে নিয়োজিত করেন, তাহলে একটা সময় আসবে আপনি অবশ্যই সফল হবেন। আমাদের সফল হতে গেলে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আমাদের কিছু অভ্যাস রপ্ত করতে হবে, যা সফল মানুষরা প্রতিদিনই করে। ঠিক সেই সব অভ্যাসগুলো আমরা যদি রপ্ত করতে পারি তাহলে আমরাও সফল হতে পারব। তাই নিজেকে সফল করতে এবং সেই স্বপ্নের জীবন পেতে আপনাকে কিছু কমন অভ্যাস তৈরি করতে হবে এবং তার উপর প্রতিদিন চর্চা করতে হবে। তারপর একটা সময় আসবে আপনাকে সেই সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। তাই আপনি সেই সব ভালো অভ্যাস তৈরি করুন যা আপনাকে সফল করে তুলতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।